হ্যালো গাইস, সকাল থেকে ভারী বর্ষণ হচ্ছে। কালকে থেকে আজ পর্যন্ত বৃষ্টির কোনো থামাথামির খবরই নেই। কালকে তো একটু কম হচ্ছিল, আজকে একেবারে বেশি ভারী বর্ষণ, মনে হয় ডল হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এই যে আমরা এগুলা পানি পড়তে কিসের জন্য দিচ্ছি, এই বস্তাগুলা, এই তিরপলগুলা, এখানে পানি পড়লে মানে মাটি খাইটিয়া নেয় আর কি, বালু নেয় যায়, এখানে গর্ত হয়ে যায়। এই যে দেখেন পানি যাচ্ছে, এই যে পানি যাচ্ছে, যে এই যে দেখেন এদিক দিয়ে থেকেও পানি যাচ্ছে, এদিক দিয়ে থেকে এই যে পানি যাচ্ছে। কিন্তু এই সব বালুগুলা কাটিয়া বৃষ্টি কাটিয়া করে নিয়ে যায় বাহির, মানে বাড়ির বাহিরে ক্ষেতের মধ্যে। তাই এগুলা দিচ্ছি, এখানে গর্ত হবে না। আপনারাও দিয়ে রাখবেন। ভারী বর্ষণ। কত সুন্দরভাবে বৃষ্টি পানি পড়ছে। ঝর্ণা, ঝর্ণা। বালতি ভরে গেছে গাইজ, দেখেন বালতি ভরে গেছে।